কথা বলতে বলতে তোতলান অভিনেত্রী তৃণা সাহা। আর এই সমস্যার জন্যই অনেক সময় হাসির খোরাকও হতে হয়েছে অভিনেত্রীকে। এমনকি এই লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে এসেও নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তৃণাকে। আর এবার সেই বিষয়ে মুখ খুলতে দেখা গেল অভিনেত্রীকে। সম্প্রতি তারকাদের কাছে জানতে চাওয়া হচ্ছিল তাদের ক্ষমা করিনি মুহূর্ত। আর এই প্রসঙ্গে জানতেই এক সংবাদ মাধ্যমের তরফে তৃণার সঙ্গে যোগাযোগ করা হলে তৃণা বলেন, তিনি মনে করেন ক্ষমাই ধর্ম। অভিনেত্রী জানিয়েছেন, আমি কিছুই ভুলি না, কিন্তু ক্ষমা করে দিতে পারি। ক্ষমা করিনি মুহূর্ত না থাকলেও মনে রাখার মতো ঘটনা অনেক রয়েছে তৃণার জীবনে। কথা বলতে গিয়ে তোতলে যাওয়ার বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, খোকাবাবু করার সময় চিৎকার করে সংলাপ বলতেন, উত্তেজিত হয়ে তোতলাতে শুরু করে দিতেন। তৃণার কথায়, ছোট থেকেই আমি তোতলাই, এর কোনো নির্দিষ্ট কারণ নেই, কিন্তু এই তোতলামিটা আমার যায়নি এই বড় বয়সেও। এর জন্য ছোটবেলায় আমায় প্রচুর হেনস্থা হতে হয়েছে, লোকে অনেক হেসেছেও আমার ওপর। প্রথম প্রথম খারাপ লাগতো, কিন্তু পরবর্তীকালে আমি নিজেকে বুঝিয়েছি যে এটা আমার জীবনের একটা অংশ। এই তোতলামির জন্য থেরাপিও করাতে হয়েছে অভিনেত্রীকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।